একসাথে 5 থেকে 6টা দাওয়াত খাবো, এটা আমি কখনো কল্পনাই করিনি, আর আমার লাইফে এরকম কখনো হয়নি। তো আসলে এটা নিয়ে আসলে গল্পটা বলবো। আসলে দাওয়াতে গেলাম সুমন্দি এবং আমার চাচা শ্বশুর, তাদের সাথে একসাথে। আসলে এমনটা হবে কখনো কল্পনাই করিনি। তার সাথে আসলে এই দাওয়াতগুলাতে গিয়েছি। তিনি মোটামুটি দেখা যাচ্ছে ভালো একজন শিল্পপতি, বর্তমানে বেশ ভালো একটা পর্যায়ে আছেন তিনি। যাই হোক, আসলে তার নিয়ে গল্প রকমের না বললেই নয়। তিনি হঠাৎ করে বললেন যে দাওয়াতে যাবে কিনা, তো তার সাথে দাওয়াতে গেলাম। আমার সম্বন্ধী ছিল রাজীব ভাই, তার সাথে আসলে তিনি বললেন যে চল দাওয়াতে। আমি গেলাম চাচা শ্বশুরের গাড়িতে, দেখতে পাচ্ছেন মার্সিডিজ গাড়ি, তার সাথে আসলে গেলাম। আমি মনে করছি একটা দাওয়াতে যাবো, আসলে একটা দাওয়াতে গেলাম মেজবানে। মেজবানে যাওয়ার পরে ওখানে সে অ্যাটেন্ড করলো, মোনাজাত করলো। মোনাজাত শেষের পরে সে কী করলো, এক টুকরা গোস্ত খাইলো সবাই। আমরা এক টুকরা গোস্ত আমাকে বললো, আমি বলছিলাম যে মনে করছিলাম যে ওখানে খাওয়া দাওয়া শেষ করবো, কিন্তু তার হলো না। এক টুকরা গোস্ত আসলে খেলাম। খাওয়ার পরে আবার বললো বিয়ে আছে। তো চিন্তা করলাম যাক, এখানে বোধহয় খাবে না, বিয়েতে যাবে। তো পরবর্তীতে আমরা কি করলাম যে বিয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এই বিয়ে বাড়িতে ঢুকতেছি আমরা, বিয়ে বাড়িতে ঢুকতেছিলাম। এখানে মানে দেখা মনে হলো যে খাবে কি খাবে না আল্লাহ জানে। তো পরবর্তীতে আমার একটা লোক বলছিল যে এখানে আপনি যে যাচ্ছেন এখানে আসছে তো সন্ধ্যার আগে আসতে পারবেন না। বলছি কেন? বলতেছে যে এখানে তারা অনুষ্ঠানে অন্ততপক্ষে 10-12টা অনুষ্ঠানে অ্যাটেন্ড করবে, তারপরে বাড়িতে ফিরবে, ততক্ষণে সন্ধ্যা হয়ে যাবে, অতক্ষণে ধৈর্য আপনার আছে? আমি বলছি কি বলেন? আমি তো মনে করছি না, এটা মনে হয় মজা করে বলতেছি। পরবর্তীতে দেখলাম যে আসলেই তাই। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি। বিয়ে বাড়িতে ওখানে অনুষ্ঠানের মধ্যে খাওয়াবে না, আমাদেরকে স্পেশালভাবে একদম বাসার মধ্যে খাওয়াবে। তো এই জন্য আসলে বাসায় তারা বলছে যে বাসায় বসবেন আপনারা, আপনারা ওখানে বসবেন না, স্টাইসের মধ্যে বসবেন না। তো ঠিক আছে, আমরা বাসায় বসলাম। আসলে দেখতে পাচ্ছেন চাচা শ্বশুর সাইফুল কাকা, আমাদের মানে কাকা ডাকি আমি, বয়স মনে হচ্ছে একদম বেশি একটা না। তার সাথে গেলাম। আসলে তার সাথে কখনো আমার দাওয়াতে যাওয়া হয় নাই, এই প্রথম আসলে তার সাথে এই দাওয়াতে গেলাম। খুব ভালো একজন মানুষ। আর রাজীব ভাই তো আসলে আমাকে নিয়েই গেল। আমি চেয়েছিলাম যে যাবো না, যেহেতু শ্বশুর বাড়িতে আসছি, সবার দাওয়াত ছিল অন্য জায়গায়, তারা অন্য জায়গায় চলে গেছে আমাদেরকে রেখে। আমাদেরকে বলছিল কিন্তু আমরা যাই নাই, কারণ আমার শরীরটা ভালো ছিল না। মনে করছিলাম যে রেস্ট করব, কিন্তু রেস্ট করা আর হয় নাই। রেস্ট না করে আসলে চেয়েছিলাম যে নামাজ পড়ে এসে, জুমার নামাজ পড়ে এসে বাসায় খাওয়া দাওয়া করে ঘুমাবো, কিন্তু রাজীব ভাইয়ের জোরাজুরিতে আমি চলে গেলাম। যাওয়ার পরে এই অবস্থা, মানে এতগুলা বিয়ে, আকিকা এবং দেখা যাচ্ছে মেজবান, মুসলমানি, এতগুলা অনুষ্ঠানে অ্যাটেন্ড করা আমি আসলে কখনো করি নাই, করে ভালোই লাগছে। তো এইখানে একটা অনুষ্ঠান, সব অনুষ্ঠানগুলো আমি আসলে ভিডিও করতে পারি নাই, অনেক জায়গায় ভিডিও করতে মনেও ছিল না। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে খাওয়া দাওয়া মোটামুটি কিন্তু শেষ করছি, ভিতরে ভিতরে অল্প অল্প করে খেয়েছি, অনেকেই খায় নাই। আমি মোটামুটি খেয়েছি, এক প্লেট পোলাও খেয়েছিলাম, মাছ টাছ এগুলো দিয়ে খেয়েছিলাম। পরে দেখতে পাচ্ছেন এখানে টাকা দিয়ে যাচ্ছে। প্রত্যেকটা অনুষ্ঠানই মোটামুটি 10,000, কোনোটা 15,000, 20,000 এরকম টাকা দিয়েছে।
যেগুলো আসলে এমনি অনুষ্ঠান ছিল। আর মেজবানে তো আর টাকার দরকার ছিল না। দেখতে পাচ্ছেন এখানে আমি চিন্তা করলাম ফাঁকে একটু ভিডিও করে রাখি। আমি তো আসলে কখনো এরকম, আমি সব জায়গায় ভিডিও করতে পছন্দ করি, এই জন্য চিন্তা করলাম একটু ভিডিও করে রাখি, ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করা যাবে, এই জন্য একটু ভিডিও করে রাখলাম। যদিও আরও আর অনেক অনেক ভিডিও আছে যেটা আসলে একসাথে ভিডিওগুলো দেওয়া সম্ভব না, অনেক বড় হয়ে যাবে, কি বলবো ভিডিওতে আমি সেটাই চিন্তা করতেছিলাম। তো এই জন্য চিন্তা করলাম একটু ভিডিও করে রাখি। দেখতে পাচ্ছেন আমার সম্বন্ধে টাকা জমা দিচ্ছে এবং দেখতে পাচ্ছেন আমরা একসাথে হেঁটে যাচ্ছি। বললাম যে আসলে খাওয়া দাওয়া করেন না, আপনি কেমন কি করতেছেন। দেখতে পাচ্ছেন যে গাড়ি এবং আরও গাড়ি কয়েকটা আছে, সেটা আসলে রাস্তাতে সব গাড়ি নিয়ে ঢোকা হয় না। দেখতে পাচ্ছেন এই গাড়ির মধ্যে আসলে চাপাচাপি করে বসে চলে গেছি। আমার কাছে গাড়িতে চলতে অত ভালো লাগে না, আমার কাছে রিক্সাতে চলতে অনেক ভালো লাগে। যাই হোক, তারপর আসলে গাড়িতে বসেছিলাম, চিন্তা করলাম, তারা আবার জিজ্ঞেস করতেছিল কি করবেন এই ভিডিও দিয়ে, কি করবেন। আমি বললাম যে এটা একটা ব্লগ হচ্ছে, আপনাদেরকে ব্লগের মাধ্যমে দেখাবো। দেখতে পাচ্ছেন আমার সাথে দেখবেন আনে, তারা কিন্তু বসে আছে, জিজ্ঞেস করতেছে বারবার কি ব্লগ করবেন না করবেন, কি পেজের নাম কি, চ্যানেলের নাম কি। তো বললাম আসলে আমার একটা শখ এটা আসলে ভিডিও করা। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। ধন্যবাদ সবাইকে।